পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা।
মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আমার সহকর্মীরা আছেন আর সেই সাথে আমাদের ব্যবসায়ী সম্প্রদায়, আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এরকম একটা অবস্থার মধ্যেও আজকে আমি যখন আপনাদেরকে দাওয়াত দিয়েছি আপনারা সকলে এসেছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতির পিতা বাবা তাদের প্রতি। 15ই আগস্ট বাবা মা সব হারিয়েছিলাম, যাদের হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করে এটুকু বলবো, বাবা মা ভাই সব হারিয়ে তারপরে দেশে এসেছিলাম একটাই লক্ষ্য নিয়ে যে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। আর এটুকু দাবি করতে পারি, আপনারা ব্যবসা করেন, বিদেশে যান, বিদেশে যেতেন। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত বিদেশে গেলে বাংলাদেশের ভাবমূর্তি কেমন ছিল, আর আমাদের এই 15 বছরে বাংলাদেশকে আমরা কত পরিবর্তন করতে পেরেছি, অন্তত একটা সম্মান আপনারা পান। দুর্ভাগ্যের বিষয় হলো, দিন রাত পরিশ্রম করে এই বাংলাদেশে আপনাদেরই এই ব্যবসায়ীদের বেসরকারি খাত আমি উন্মুক্ত করেছি, সবচেয়ে বেশি সুযোগ দিয়েছি, কোভিডের সময় সব ধরনের সহযোগিতা আপনাদের করেছি, যাতে এমনকি আপনাদের অনেকের শ্রমিকের বেতনটা আমরা দিয়ে দিয়েছি, সে কথা নিশ্চয়ই ভুলে যাননি। হাজার হাজার সম্পদ নষ্ট করেছে। ঠিক আবার এইবার ছেলেরা কোটা চায় না, আন্দোলন করেছে, আমি বাতিল করে দিয়েছি। মুক্তিযোদ্ধারা মামলা করেছে, আবার সেটা রেস্টোর হয়েছে, আমরা অ্যাপিল করেছি। আপিল করার পরে যখন আবার এই আন্দোলনের নামলো, তখন বলছি যে এটা তো কোর্টে আছে, কোর্টে বিচার হবে, এবং আমি নিজে অ্যাড্রেস করেছি এবং বলেছিলাম যে কেউ হতাশ হবেন না। তারপরেও এটা হলো দুর্ভাগ্যজনক যে তারপরেও তাদের কি সিজ সারা বাংলাদেশ অচল করে রাখা। এবং ঠিক আছে, যারা তাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমি জানি না, সেখানে তো আপনাদেরই অনেক আপনজনও ছিল, অনেক স্কুল কলেজ সবাই সাপোর্ট দিয়েছে। সেই সময় কিন্তু কেউ তেমন কিছু বলেনি যে না, যেহেতু কোর্টে আছে, কোর্ট তার সময় দিয়ে দিয়েছে, সেখানে ফয়সালা দিয়ে দেবে। এবং আমি এটা বলছিলাম যে সে ফয়সালা কেউ হতাশ হবেন না, কারণ আমরা সরকারের পক্ষ থেকে তো, কারণ আমি আমার দেওয়া যে প্রজ্ঞাপন সেটাই বাতিল হয়েছে, সরকারের পক্ষ থেকে আপিল করেছি সুপ্রিম কোর্টে, ঠিক আছে, অ্যাপিলেট ডিভিশন সময় দিয়েছে, সেই সময়টা পর্যন্ত ধৈর্য ধরা তো উচিত ছিল।
সবাই মিলে যদি সে সময় ছাত্রদের একটু বিরত করতো, আমাদের তরফ থেকে আমরা বারবার কথা বলেছি, লোক দিয়েছি, তাদেরকে সান্ত্বনা দিয়েছি, তাদের বুঝিয়েছি, তারপরে তাদেরকে অ্যাড্রেস করেও, ন্যাশনকে অ্যাড্রেস করে বলেছি যে আমরা হতাশ হবে না। তারপরেও এই আন্দোলনকে চালিয়ে যাওয়া, তখন কি ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়নি? তখন কি আপনাদের চলাচল ক্ষতি হয়নি? এরপর দেখলাম অগ্নিসন্ত্রাস আবার, সেবার ছিল গাড়ি ঘোড়া, এবার আসলো যে কয়টা স্থাপনা আপনাদের ব্যবসা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এবং ডিজিটাল সিস্টেম করার জন্য, চলাফেরার জন্য যেভাবে করা হয়েছে, সাধারণ মানুষের জীবনযাত্রাকে একটু উন্নত করা, যাতে নিরাপদে চলতে পারে, সুন্দরভাবে চলতে পারে, মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, আপনাদের প্রোডাকশন বিক্রি হওয়ার বাজার, নিজের দেশে বাজার সৃষ্টি হয়েছে, বিদেশে রপ্তানির জন্য বাজার উন্মুক্ত করার সুযোগ দিয়েছি। ডিজিটাল সিস্টেম করার ফলে সহজে আজকে ব্যবসা করতে পারেন। কোথায় ছিল ডিজিটাল সিস্টেম আগে? আওয়ামী লীগ সরকার আসার আগে ছিল না, আমি করে দিয়েছি। এরপরে আজকে আপনারা দেখেন, ঠিক যে জিনিসগুলি ব্যবসা বাণিজ্য মানুষের জীবন মান উন্নত এবং যেগুলি সহজ করবে, সেই জায়গাগুলির উপরে কিন্তু আঘাত আসলো, সেই জায়গার উপরে আঘাত আসলো। আজকে বিটিভিতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ডিজিটাল সিস্টেম করার ফলে সহজে আজকে ব্যবসা করতে পারেন। কোথায় ছিল ডিজিটাল সিস্টেম আগে? আওয়ামী লীগ সরকার আসার আগে ছিল না, আমি করে দিয়েছি। এরপরে আজকে আপনারা দেখেন, ঠিক যে জিনিসগুলি ব্যবসা বাণিজ্য মানুষের জীবন মান উন্নত এবং যেগুলি সহজ করবে, সেই জায়গাগুলির উপরে কিন্তু আঘাত আসলো, সেই জায়গার উপরে আঘাত আসলো। আজকে বিটিভিতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে, সেখানে আগুন দেওয়া হয়েছে। সেতু ভবন একবার না দুইবার আগুন এবং লুটপাট। মহাখালী সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, সেটা সেই ইপিআই, সেখানে হামলা। ফার্মগেট মেট্রো রেল স্টেশন ভাঙচুর, দিয়াবাড়িতে মেট্রো রেল ডিপোতে হামলা, শনির আখড়ায় মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ভাঙচুর, বিজ্ঞান গবেষণা কেন্দ্র, সেই বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা আগুন, ধানমন্ডি পিবিআই অফিসে হামলা, দুর্যোগ ব্যবস্থা অধিদপ্তরে হামলা ভাঙচুর, মহাখালী ডাটাবেস সেন্টারে হামলা এবং সেন্টারে তো পুড়িয়ে দিয়েছে। মহাখালী করোনা হাসপাতাল, পুষ্টি ইনস্টিটিউট, স্বাস্থ্য অধিদপ্তর, বিআরটি এর কার্যালয়, নরসিংদীতে কারাগারে, সেখানে হামলা করে সেই সন্ত্রাসীদের বের করে নিয়ে গেছে, কয়েকজনকে ধরা পড়া হয়েছে, কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। আফতাবনগর ওয়াসা শোধনাগার, সেখানেও হামলা।
Badda, New Market, Nilkhet police ফাঁড়ি অগ্নিসংযোগ, রায়পুর পুলিশ কেন্দ্রে হামলা, অগ্নিসংযোগ, রামপুরা থানা পুলিশে অগ্নিসংযোগ, মেরাদিয়া পিআইবি কার্যালয়ে ভাঙচুর, ঢাকার উত্তরা রেললাইন উপড়ে ফেলা, মৌচাক পুলিশ বাক্স, বসিলায় সিটি হাসপাতালে হামলা, কদমতলী মোহাম্মদপুর থানা হামলা, বরিশালে র্যাবের কার্যালয়ে হামলা, গাড়ির ভিতরে র্যাব সদস্যকে হত্যা করা, পুলিশ হত্যা করে আওয়ামী লীগের আমাদের গাজীপুরের তাকে হাসপাতাল থেকে টেনে বের করে মেরে গাছের সাথে ঝুলিয়েছে, পুলিশ আহত হয়েছে, হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে। কদমতলী বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে। কদমতলী রমনা ১৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর, শনির আখড়া, যাত্রাবাড়ি, চিটাগং রোড সেখানে সন্ত্রাস হামলা, ফকিরাপুল পুলিশ বক্স ভাঙচুর, উত্তরা পুলিশের ডিসি কার্যালয় এবং টিএনটির আঞ্চলিক অফিস, টাঙ্গাইলে আওয়ামী লীগ কার্যালয়, মধুপুর কালিহাতী উপজেলা কার্যালয়, গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সব ৪২ আহত, গাইবান্ধা আওয়ামী লীগের ভাঙচুর, ১১টা মোটরসাইকেল পোড়ানো। ওই ১৯ তারিখে আবার গাইবান্ধা রেল লাইন উপড়ে ফেলা, সেখানে অগ্নিসংযোগ, বগুড়া জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙা, কোনাবাড়ি থানা আওয়ামী লীগ, ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ অফিস, কোনাবাড়ি পুলিশ থানা ভাঙচুর, সমস্ত বাসন থানা চৌরাস্তা পুলিশ বক্স, গাছায় Gazipur city corporation zonal office সংযোগ, ২০টা গাড়ি সংযোগ অগ্নিসংযোগ, ৩৫ নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয়ে অগ্নিসংযোগ, টঙ্গী ডেস্কো বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিসংযোগ, বেক্সিমকো গার্মেন্টসে অগ্নিসংযোগ, ভারপুর ভাঙ্গাচোরা, টঙ্গী পূর্ব থানা হামলা, দুর্যোগ ভবন আক্রমণ, সেখানে শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোড়ানো, সেতু ভবনে ৫০টি গাড়িতে অগ্নিসংযোগ, যে এমনকি একটা গার্মেন্টস ফ্যাক্টরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। মাদারীপুরে বাস পোড়ানো হয়েছে, সেখানেও হামলা করেছে। সিটি কর্পোরেশন উত্তরা, মোহাম্মদপুর, মহাখালী, মিরপুর আঞ্চলিক কার্যালয়, সেগুলি সব জায়গায় হামলা। মিরপুর অঞ্চলে ৪ অঞ্চলের অফিস থেকে যে বর্জ্য পরিবহন, সে বর্জ্য পরিবহনের গাড়িগুলি পর্যন্ত পোড়ানো, সেখানে হামলা। মোহাম্মদপুর অঞ্চলের সেখানে মোটরসাইকেল, গাড়ি এবং ভবনের ব্যাপক ক্ষতি। আজকে কীটনাশক ঔষধ এবং মশা মারবে সেগুলি পর্যন্ত ধ্বংস করা হয়েছে, পুড়িয়ে দিয়েছে একেবারে। রামপুরা পাম্প হাউসে অগ্নিসংযোগ, বগুড়ায় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয় লুটপাট, ভাঙচুর, জাসদ কার্যালয়, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, সাংস্কৃতিক জোটের কার্যালয়, পুলিশ বক্স এবং বগুড়া সদর সহকারী ভূমি office, city bank, national bank ভাঙচুর, বগুড়া রেল স্টেশন, সরকারি শাহ সুলতান কলেজ ভাঙচুর, সদর থানা হামলা, রেজাউল করিম বাদশাহ সভাপতি জেলা বিএনপি ও মেয়র বগুড়া পৌরসভা, আলী আসগর তালুকদার।
এই অবস্থা, ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী তাকে হত্যা করেছে। নাজমুল হোসেন ৫৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, সুমন ৬১ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, নুরে আলম ১৮ নং ওয়ার্ড শ্রমিক লীগ এবং রোমান আওয়ামী লীগ কর্মী, এদেরকে হত্যা করেছে এবং জুয়েল তাকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। এই যে ঘটনাগুলি, এই যে ক্ষতিগুলি, এই ক্ষতিগুলি কার? হ্যাঁ, বেশিরভাগ আপনারা দেখেন যে কটা ভবন আমরা তৈরি করছি, একটা বেজা অফিস থেকে শুরু কোনোটাই বাদ যায়নি, হামলা করেনি, আগুন দেয়নি। উদ্দেশ্যটা কি সেটাই আপনাদের আগে বিবেচনা করে দেখতে হবে, কোন উদ্দেশ্যে এটা করা হয়েছে। এটা কি শুধু কোটা আন্দোলনের জন্য হলো? ছাত্রদেরটা তো আমরা তাদেরকে বলেও দিয়েছি যে কোর্টের ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকেই তো তাদের হাইকোর্টের প্রজ্ঞাপনের বিরুদ্ধে মামলা মানে আপিল করে দিয়েছি। তারপর তাদেরকে বলছি যে তোমাদের যদি সাহস তোমরা আপিল করো। তারা করেছে, তারা যেভাবে চেয়েছে সেইভাবেই কিন্তু কোর্ট রায় দিয়ে দিয়েছে। এখানে তো আমি তো পুরো বন্ধই করে দিয়েছিলাম, তারপর কোর্ট বলছে না এটা থাকতে হবে। এরপরে এই যে এখনো আন্দোলন চালানো অথবা এই ভাঙচুর, এই সন্ত্রাসী কর্মকাণ্ড কি উদ্দেশ্য করা? এখানে আপনাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। কোভিডের সময় তো ব্যবসা ক্ষতি হয়েছিল, তখন তো কোনো এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারেননি, এমনকি কোনো কোনো দেশ অর্ডার ক্যান্সেল করে দিচ্ছিল। ইউরোপে আমি নিজে কথা বলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কথা বলে তাদেরকে আমরা বিরত করেছিলাম যে এই ধরনের কোনো পদক্ষেপ যেন না নেওয়া। আমার একটা সুবিধা, দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে এবং দীর্ঘদিন রাজনীতি করার ফলে অনেক দেশের সরকার প্রধান তাদের সাথে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব আছে বলেই প্রত্যেকে আমাকে কথা দিয়েছিল এবং সেটা আমরা আপনাদের ব্যবসাটা রক্ষা করতে পেরেছিলাম। আজকেও যখন আমার কাছে খবর আসলো আপনাদের কয়েকটা গার্মেন্টসে আগুন দেবে, আমি সাথে সাথে খবর দিলাম যে এই শিগগির বন্ধ করতে বলো, কারণ শ্রমিক আপনি যতই রাখেন ওই গেটে যখন ঠক ঠক দেয় তাদেরকে নিয়ে আসে অথবা তাদের সাথে মারামারি করে তারপরে আগুন দেয়। সাথে সাথে আমি বলছি এখন যদি বন্ধ না করা হয় এই সব জায়গায় আগুন দিয়ে দেবে। পুলিশ দিয়েছি, সব দিয়েছি। এখানে সবথেকে সেন্সিটিভ হচ্ছে ছাত্র, ছাত্র ওখানে বসা। আমি জানি না ছাত্রদের সাথে আরও কাজ ছিল, তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হয়েছে। আমরা পুলিশ, আমাদের লোকবল সব কিছু দিয়ে চেষ্টা করেছি। যেদিন ছাত্ররা এই অগ্নিসন্ত্রাস যখন শুরু হলো, আর এটাকে আমরা কন্ডেম করি, এটা আমরা চাই না। তারা যখন সরে এসেছে, আমি সেই সময় আমরা আর্মি নামিয়েছি, আমি কিন্তু তার আগে আর্মি নামাইনি। আমাদের অনেকেই বলতে চেষ্টা করে ছাত্রদের বিরুদ্ধে আর্মি নামানো, আমি রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে এসেছি। ওই ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কি করতে পারে আমার জানা আছে, আমার জানা আছে। কাজে আমরা কখনো আমাদের শেষ চেষ্টা করি রাজনৈতিকভাবে সমাধান করতে, তারপর আর্মি নামাতে আমরা বাধ্য হয়েছি। আর্মি নামিয়েছি, কারফিউ দিয়েছি। এই কারফিউ ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে বিএনপি। সাজাপ্রাপ্ত আসামি যে গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, এই দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, 10 ট্রাক অস্ত্র মামলায় যা সাজা, আমেরিকান FBI কর্তৃক দুর্নীতির যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে ওই তারেক জিয়ারে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়।